বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে ছবির ধাঁধা প্রশ্ন ও উত্তর। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া আছে। এখন এই ছবি দুটির নামের একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে আলু। বন্ধুরা, স্ক্রিনে এখন তোমরা দুটি একই রকম ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে এখানে কোন বানানটি সঠিক আছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে সঠিক উত্তর হবে এক নম্বর বানানটি। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কল, দই, মহিলা। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, ফুলটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে কদম। বন্ধুরা, এবার তোমরা অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। এখন এই emoji গুলি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কয়টি emoji আলাদা আছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে দুটি emoji আলাদা আছে। এখন তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবি দুটি দিয়ে একটি খাবারের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে ভেলপুরি। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, পেঁপে, শিয়াল, জল। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে পেঁয়াজ। এবার তোমরা কয়টি এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছ। এই অক্ষরগুলিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে?
কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে মাকড়সা। বন্ধুরা, এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, গিফট, টাকা, বর। এবার এই তিনটি ছবি নামের একটি করে অক্ষর নিয়ে একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, বাদ্যযন্ত্রের নামটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে গিটার। এবার তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটি দিয়ে একটি রাজ্যের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, রাজ্যটির নাম কি হবে? আশা করছি তোমরা সবাই বলতে পারবে। উত্তরটি কিন্তু খুবই সহজ। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে আসাম। এবার স্ক্রিনে দুটি ছবি দেওয়া আছে। এই ছবি দুটি দিয়ে একটি খাবারের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, খাবারটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বিরিয়ানি। বন্ধুরা, এখন তোমরা এখানে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। এবার তোমাদের বলতে হবে এখানে কয়টি ফল আলাদা আছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো।